প্রকৃতি সৌন্দর্য বিলাতে কখনো তাড়াহুড়ো করে না, তবুও তার সব কিছু আপন নিয়মেই সম্পন্ন হয়। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে সকল জায়গায় এর সৌন্দর্য দেখতে পাবেন। রং, প্রকৃতি, হাসি। প্রকৃতির একটি সুর আছে, অনেকেই তা শুনতে পায়। প্রকৃতি হলো এমন এক উপহার যা শুধুমাত্র ধ্বংস ও কৃতজ্ঞতা বাড়ায়। বুদ্ধিমত্তা তখনই বলে যখন আপনি প্রকৃতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন। প্রকৃতি ভালোবাসাই একমাত্র ভালোবাসা যা মানুষের আশাকে বিমোহিত করে না। প্রকৃতির নিয়ম মানতেও জানে, ভাঙতেও জানে। প্রকৃতি হলো এক বিরাট গ্রন্থ যার লেখক খোদা নিজেই।
প্রকৃতি আল্লাহর এক নিয়ামত। প্রকৃতি মানুষকে কাঁদায়, মানুষকে হাসায়, প্রকৃতি মানুষকে ভাঙায়, আবার গড়তেও শেখায়, নতুন করে বাঁচতে শেখায়। আসলে প্রকৃতি নিয়ে ভাবতে গেলে না মাথাটা ঘুরে যায়। আল্লাহ কতভাবে সৃষ্টি করেছেন। পৃথিবীতে পৃথিবীতে মানুষের যতটুকু দরকার আল্লাহ ততটুকু দিয়েই মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন। প্রকৃতি সেইভাবেই তৈরি করেছেন যতটুকু আমাদের দরকার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আসছি আমার সকালের কাজগুলো সেরে নিতে। অলরেডি আমরা চা খেয়ে নিয়েছি, বাড়ির সবাই চা খেয়ে নিয়েছে। এদিকে আমার শ্বশুর পেপার পড়ছে, আজকে ভোরবেলায় পেপার দিয়ে গেছে। আমার শ্বশুর বসে থেকে পেপার পড়ছে, নিবিড় নিবিড়ের মতো ফোন দেখছে। সকালবেলায় এত করে বলি যে একটু পড়তে বসো, পড়তে বসো, পড়তে তো বসবেই না। আর পড়তে বসার কথাই বললে বলবে যে আমি যখন বগুড়াতে যাব তখন আমি পড়তে বসবো, এখানে আমি একটুও পড়তে বসবো না। তো আমার ছেলে তো যে কথা সেই কাজ, একটা কথাও শুনবে না, ওর যেটা মনে হবে ও সেটাই করবে। আর কি করব, ওরকে কিছু বলতে গেলেই তো ওর হাইপার এত বেড়ে যায়, পরবর্তীতে দেখা যায় ওকে কন্ট্রোল করতেই অনেক কঠিন হয়ে যায়, তখন আর বিরক্ত লাগে, কারণ ওর পিছনেই অনেকটা সময় ব্যয় করতে হয়। আর ভোরবেলাতে একটু ও ঘুম থেকে ওঠার আগেই আমি এই কাজগুলো সেরে ফেলি, কিন্তু আজকে আমার শ্বশুরের সাথেই ভোরবেলা উঠে গেছে, যার জন্য একটু দেরি হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন আজকে অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে আপা বলে দিয়েছি আজকে কি কি রান্না করব, আপা সেই মতো সব কিছু কেটে নিচ্ছে। এদিকে আমি বাইরের কাজগুলো শেষ করছি। আর ঘুম থেকে উঠেই সোজা হাত মুখ ধোয়ার আগেও চুলোটা লেপলে একটু ভালো হয়। দেখা যায় কাদামাটি নাড়ি তো, দেখা যায় কাদামাটিটা দিয়ে চুলা লেপতে হয়। আর চুলা লেপার পরে হাত মুখ ধুয়ে সোজা চার কাছে চলে আসি। তো আজকে আর সেটা হয়নি, আজকে চা খাওয়াটাই আগে খেলাম, কারণ আজকে উঠতে একটু দেরি হয়েছে। আর এত গরমের জন্য রাত্রিবেলাতেই ঘুমা ঘুমানো যায় না, কারণ রাত্রিবেলাতে প্রায় ঘন্টা দুয়েকের মতো কারেন্ট ছিল না।
যার জন্য এই তো আজকে উঠতে দেরি হয়ে গেছে। আর সকাল সকাল ঘুমোলে সকাল সকাল আবার ঘুম থেকে উঠা যায়। আর গরমের দিনে তো একটু সকালবেলা উঠতেই ইচ্ছে করে না, যেন আলসামো লেগে যায়। শীতকালের মতো শুরু হয়ে গেছে। শীতকালে যেরকম কম্বলের নিচ থেকে উঠতে ইচ্ছে করে না, তো গত রাত্রিতে ঘুমোতে একটু দেরি হয়েছিল জন্যে আজকে সকালবেলা উঠতে ইচ্ছে করলো না। তারপরে এই তো এত বেলা হয়ে গেছে, আর একটু পর পর রোদ উঠছে, আবার রোদ চলে যাচ্ছে, ছিটাফোঁটা বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বৃষ্টি তো হচ্ছেই না, তো একটু বৃষ্টি হওয়া দরকার, কারণ রাস্তাতে আমাদের বাড়ির সামনে তো রাস্তা, পুরো রাস্তাতে এমন মানে ধুলো আছে, মানে মাটি শুকিয়ে গেছে, পাকা রাস্তার উপরে মাটি বালি সব কিছু শুকিয়ে গেছে। আর একটু ট্রাক, সিএনজি গাড়ি, এটা অটো অটো যায় তখন যে এত ধুলা ওড়ে, আর নদীর সব বাতাস তো আমাদের বাড়ির ভিতরে আসে, আর যত নোংরা ধুলা সব বাড়ির ভিতর চলে আসে, আর সব ঘর একদম ধুলো ধুলো করে ফেলে। আর দেখতেই পাচ্ছেন পুরো উঠানটা একদম বালি বালি, আমাদের পুরো উঠানে একদম বালি। উঠান একদম ঝাড়ু না দিলে একটু দেখতে ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন আমি যত উঠান ঝাড়ু দিচ্ছিলাম আর ধুলাগুলো কেমন করে উঠছিল। তো এটা তো সব ঘরের মধ্যে চলে যায়। আর যার জন্য বৃষ্টিটা হলে মাটিটা ভেজা থাকলে ওইভাবে ধুলো ওড়ে না। এই তো মোটামুটি আমার উঠানটা ল্যাপ ঝাড়ু দেওয়া হয়েছে। এরপরে মুরগিটা ছেড়ে দিয়ে সোজা রান্নার কাছে চলে যাব। রান্নাটা সকাল সকাল রান্না করব, কারণ কিছুদিন ধরে বেশ গরম যাচ্ছে। গরমে আর মানে জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কি আর বলবো। ভাদ্র মাসে তো তালপাকা গরম, ভাদ্র মাসে একটু গরমটা বেশি পড়ে, একদম কেমন যেন ভাবসা গরম, অসহ্যকর গরম লেগে যায়। তারপরেও গরমটা আমার একটু ভালো লাগে, কারণ আর আমার শীতের সিজনে পুরা শীত, যে কমাস শীত থাকবে, চার পাঁচ মাস যে কমাস শীত থাকবে, আমি এমন অসুস্থ হয়ে যাই শীতে, খুবই আমি কষ্ট পাই। শীত আমার জন্য যায় না। শীতে আমার, জানেন তো আমার একটু ঠান্ডার সমস্যা আছে, শীতকাল আসলেই যেন আমার সেটা বেড়ে যায়, একটু ঠান্ডা সইতে পারি না। এতে মোটামুটি আমার হয়ে গেছে। এরপরে রান্নার কাছে চলে যাব, মুরগিগুলোকে ছেড়ে দিয়ে তারপর।
আজকে শরীরটা তেমন একটা ভালো না, মনটাও খুব একটা ভালো না। নিবিড়কে যেন কন্ট্রোলেই আনতে পারছি না। মাঝে মাঝে এমন উত্তেজিত হয়ে যায়, খুবই খারাপ লাগে। কবে আমার ছেলেকে আল্লাহ সুস্থ দান করবেন? গত রাত্রেও কান্না করেছি এই বিষয় নিয়ে। কবে আমার ছেলেকে সুস্থতা দান করবেন একটু বোঝার চেষ্টা করে না। চেষ্টা করে না বলতে আসলে তো ও তো অটিজম শিশু, কি আর বলবো। মাঝে মাঝে খুবই টেনশন নিয়ে কাজ করতে, মানে সবসময় টেনশনেই থাকি। একটা মুহূর্ত যদি টেনশন ছাড়া থাকতে পারতাম, ঘুমিয়ে যে থাকি, যতটুকু ঘুমিয়ে যাই, মানে স্বপ্নেও অনেক সময় এই দুশ্চিন্তা নিয়ে আমার রাতটা কাটে। মানে শুয়ে থেকেও মনে হয় কিছুদিন শান্তি পাই না। স্বপ্নে এমন এমন কিছু দেখি, মাঝে মাঝেই ভয় লাগে ছেলেটার না কিছু হয়ে যায়। হুটহাট করে সাইকেল নিয়ে বের হয়ে যায়, সাইকেল না দিলে পরে ভাঙচুর করে ফেলে।
এখন আবার গায়েও হাত তোলা শিখেছে। আগে তুলতো না, ও নিজেকে কন্ট্রোলেই আনতে পারে না। সবসময় শুধু চিল্লাপাল্লা এটা সেটা জেদ এটা নিয়েই থাকে। যখন যেটা মাথায় আসবে সেটা ওকে করতেই হবে, ওকে দিতেই হবে। তারপরে চেষ্টা করি যে জিনিসটা ওর জন্য ক্ষতি তা না দিতে। ও অনেক সময় ওকে ভুলিয়েও রাখি, যেটাতে ওর ক্ষতি হবে সেটা থেকে একটু দূরে রাখি। অনেকটাই প্রায় দু তিন মাস আগেই অনেকটা খারাপ ছিল, গত রোজার ঈদ থেকেই ওর অবস্থা খুবই খারাপ। আস্তে আস্তে অনেকটাই ভালো ছিল, ওষুধ খাওয়াচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, মেডিসিন কিছু খাচ্ছে, খেয়ে দিয়ে অনেকটা একটু ভালো। তারপরেও না মাঝে মাঝে এমন হাইপার হয়ে যায়, এত এত খারাপ লাগছে আজকে আমার, কি আর বলবো। তাই বলছিলাম, মানে ভয়েসটা দিচ্ছি প্রায় একবার দিয়েছি, দেওয়ার পরে আবার নতুন করে আবার দিচ্ছি। মানে এক ভিডিও তো আমি একদম সম্পূর্ণ করে উঠতে পারি না, দেখা যায় যে যখন একটু সময় পাই তখন ভিডিও এডিট করতে চলে আসি। ছেলেটার খুবই, কবে যে আমার ছেলেটা একটু ভালো হবে, একটু সুস্থ হবে। আমার ছেলে প্রায় তেরো যে চোদ্দো বছর পড়েছে, চোদ্দো বছর পড়বে তেরো যে ডিসেম্বর আসলেই। তারপরেও দেখেন এত বড় ছেলে হয়েছে, অনেকটা অনেক ছেলেপেলে আছে যে এত বড় ছেলে সংসারে হাল ধরেছে, বাবা মাকে দেখছে, বুঝতে শিখছে, ওর ভিতরে একটু একটু অনুভূতি আসছে। অনেকেই অনেকেই দেখা যায় যেমন সামনে থেকে না অনেকেই যায় তো স্কুলে যায়, ওর সমবয়সে অনেকেই অনেককেই দেখি, কিন্তু আমার ছেলেটা সেই চার পাঁচ বছর বাচ্চার মতোই আচরণ করে এখনও। ওর ওর সমবয়সীগুলো এখনও প্রায় ক্লাস সিক্স সেভেনে পড়ছে, আর আমার ছেলেটা ক্লাস ফোরেই পড়ছে। তবু আল্লাহর কাছে শুকরিয়া করি, শুধু আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ আমার ছেলেকে একটু সুস্থতা দান করো, আমার ছেলেকে একটু ভালো করো, যাতে ও আমরা না থাকলে সারা জীবনই তো আর পৃথিবীতে বেঁচে থাকবো না, মৃত্যু অবধারিত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হয়তো আমিও চলে যাব, কে কখন যাবে সেটা তো আর বলা যায় না। মা হিসেবে না একটু টেনশন হয় যে আমি যদি না থাকি আমার ছেলেটার কি হবে। যদিও আল্লাহ সব কিছু দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন, কার কি হবে এটা আসলে চিন্তা ভাবনা করাও ঠিক না, কিন্তু মা হয়েছি তো, মা তো ওই জন্যই বোধহয় এই চিন্তা ভাবনাগুলো আসে যে আমি না থাকলে আমার ছেলেটাকে কে দেখে রাখবে, কে এরকম করে খাইয়ে দিবে, ওর এই জ্বালাতন কে সহ্য করবে, ওকে কেউ দেখবে কি না, ওকে রেখে সব চলে যাবে কি না, এইসব দুশ্চিন্তা না আমাকে একদম গ্রাস করে খাচ্ছে সব সময়ের জন্য। ওর আব্বুও চিন্তা করে, ওর দাদু দাদি আছে, তারাও আমার ছেলেকে দেখছে, কিন্তু আর মাঝে মাঝে না একদম হাঁপিয়ে ওঠে সবাই। আমার শ্বশুরের তো এখন একটা বয়স হয়ে গেছে, তারপরে বেচারা অনেক চেষ্টা করে নিবিড়কে একটু ভালো রাখতে। ছেলেটার জন্য কত জায়গায় যায় না, কতদিন হয়ে গেল কারো বাড়িতেই যায় না, নিজের বাবার বাড়িও অনেক সময় যায়, মানে প্রায় পাঁচ মাস হয়ে গেল বাবার বাড়িতে যায় না।
ছেলেটা যে কবে ভালো হবে, শুধু মনে হয় যে কার বাড়ি একটু যাব বেড়াতে, আমার ছেলেটা কি দুষ্টুমি করবে, কেমন করবে, আর ছেলেটা দিকে দীর্ঘ নিঃশ্বাস ফেলবে যে কখন যাবে, গেলেই বাঁচি। এই সব চিন্তা ভাবনা নিয়েই না আর কোনো জায়গায় যেতে হয় না। অনেকের অনেক কথা শুনেছি, কত যে কথা শুনেছি সবার, তোমার ছেলে পাগল, তোমার ছেলে এরকম কিসের জন্য করে, কোনো অনুষ্ঠান হলে ওকে আলাদা চোখে দেখতো, আর সবসময়ের জন্য চিন্তা হতো কাউকে মারলো কি না, এই জিনিসটা নষ্ট করলো কি না। কোনো অনুষ্ঠানে যেয়ে না, কারো বাড়ি যেয়ে না শান্তি পাই না, যার জন্য কারো বাড়ি যাওয়াও বন্ধ করে দিয়েছি। কারো বাড়ি যাই না, যেতেও ইচ্ছে করে না। হাজার রকমের দুশ্চিন্তার কাছে থাকি, অনেক কষ্ট বুকে আছে, বলি না তো, মাঝে মাঝেও না বলতে ইচ্ছে করে, তারপরে ভাবি যে কি যাক, এগুলো বলে কি লাভ। আজকে মনটা খুবই খারাপ, আমার মনটা খুবই খারাপ, যার জন্য এসব কথা বলছি বা একটু বলতেও ইচ্ছে করছে। ছেলেটাকে আল্লাহ একটু সুস্থতা দান করো, আল্লাহর কাছে এটাই চাওয়া। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার মনে হয় আমার মতো যাদের অটিজম সন্তান আছে, শিশু আসছে, আমার মতে করেই সবাই বোধহয় একটু ভাবেন যে আমরা যদি না থাকি আমার ছেলেপেলের কি হবে। তারপরে আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। হয়তো এটা থেকেই আমাকে এমন কিছু দিয়েছেন যে যেটা আমার দরকার। আমি আমি আমার ছেলেকে দেখতে পারবোর জন্যই হয়তো আল্লাহ আমার ঘরে এরকম সন্তান দান করেছেন। সবার ঘরেই তো দেন না, সবাই এরকম সন্তান পেলে পুষে বড় করতে পারে না, জন্যই দেয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দিয়েছে সেটাই আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ আমার ছেলেকে ভালো রাখো, সুস্থ রাখো। শুধু একটাই চাও আল্লাহর কাছে যে আল্লাহ আমার ছেলেকে একটু সুস্থতা দান করো, যাতে ও নিজে নিজে চলতে পারে, ও কারো মুখাপেক্ষী না হয়ে চলে, কারো দীর্ঘ নিঃশ্বাসের কারণ না হয়ে থাকে। এই সব চিন্তা ভাবনা যেন। মা হয়েছি তো অনেকেই মুখের উপর অনেকেই বলে, এই আপনার ছেলে কি পাগল? রাস্তাঘাটে কতজন বলেছে, কত আত্মীয় স্বজন বলেছে পাগল পাগল ছেলেকে নিয়ে এখানে আসে। কত স্কুলে গিয়েছি, স্কুলে গিয়েছি, স্কুল থেকে বেরও হয়ে আসছি চোখের পানি ফেলে। টিচারদের এমন এমন কথা শুনেছি যে কিছু বলিনি, শুধু শুনে আসছি। শুধু আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমাকে সবর দাও, আল্লাহ আমাকে ধৈর্য দান করো, তুমি আমাকে এইসব ছেলে সন্তান দিয়েছো, শুধু কথা শোনার ধৈর্য দাও, আমাকে সুস্থ রাখো, যেন আমার ছেলেকে আমি দেখে রাখতে পারি।
আমার নিজের অনেকেই আপনজন আছেন, আত্মীয় স্বজন আছেন, খুব কাছের মানুষ আছেন। ওরা মনে করে কি আমি বোধহয় কত ভালো আছি, হাসি খুশি থাকছি, নিজের মতো করে কাজ করছি, ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, কত বোধহয় শান্তি, কত সুখে আছি। আমি না প্রচুর পরিশ্রম করি, আমি আমি এটা নিজে থেকেই বলবো, আসলে আমি অনেক পরিশ্রম করি। সবাই মনে করে কি আমার মধ্যে কোনো কষ্ট নাই, আমার আমার মধ্যে কোনো অনুভূতি নাই। কিছু কিছু আত্মীয় স্বজনের কথা শুনলে না খুবই খারাপ লাগে। আসলে আমার সাথে যদি
মানুষ একটু ভালো করে আচরণ করতো না, কি চাই? কিছুই না, একটু প্রশংসা, একটু ভালো আচরণ, একটু সাহস দেওয়া, আমাকে একটু উৎসাহ করো, এটাই, আর কিছু চাওয়ার নেই। অনেকেই না আমাকে না খুবই তাচ্ছিল্য তুচ্ছল্য করে দেখে, অনেক অনেক দেখেছি আমি। তারপরে সহ্য করেছি, আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাকে একটু ধৈর্য দাও, একটু শান্তি দাও, ছেলেকে একটু ভালো রাখো, আমি যেন দেখিয়ে দিতে পারি যে না আমি অটিজম সন্তান নিয়েও ভালো থাকতে পারি, সবার থেকে ভালো থাকতে পারি। আল্লাহ আমাকে এমন অবস্থায় নিয়ে যেতে পারেন যেটা সে কেউ কল্পনাও করতে পারে নাই, ভালোও রাখতে পারেন। আমি যে অবস্থায় আছি এর থেকে আরও অনেক ভালো থাকতে পারি। এটা অনেকেই বোঝে না, অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা করে। যাই হোক, অনেকের অনেক কথা শুনেছি তো, মাঝে মাঝে যখন মনে হয় না খুব কষ্ট লাগে। সবাই স্বার্থের জন্য অনেক সময় আমাকে ভালোবাসে, যখন দরকার তখন ভালো আচরণ করলাম, যখন দরকার নেই তখন ওকে ছুঁড়ে ফেলে হাজার রকমের কথা দিয়ে দূরে ঠেলে দিলাম। এটা অনেকেই করে। আমি জানি না মানুষ কিসের জন্য এরকম করে, মানুষ বোঝে না কিসের জন্য যে আমি মানুষ, আমি অটিজম সন্তানের মা, আমার ভিতরে কষ্ট থাকতে পারে, আমার ভিতরে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন থাকতে পারে, তারপরে একটা মানুষকে কিভাবে এত কষ্ট দিতে পারি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ছেলেকে নিয়ে একটু ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।